আঁর দরকার সিলেটি।
নোয়াখালী ভাই, আপনে আমারে তুকাইরা নি?
আমরা যদি চা না কিনি, চা এগুন তো আপনারা কিনবে। মানে জামাই লন্ডন গেছে, যাই ফোন দিছে, আমি তো এখানে ওসি, আমি তো ডিসি, আমি তো টিসি। ওসি, অনিয়ন কাটার।
এখানে বইয়া ই করতে, উঠতে মারে চাপা, বইতে মারে চাপা, ল হাইন্দা, নোয়াখাইলা।
আপা মনে হয় বরিশালের, এক্কারে কথা কই এটা করে লই। এক্কারে বিবরণ দিয়ে এরা কেমনে ঢাকা শহর আইছে। খেতার ঘাট থেকে লইছে, লঞ্চে উঠছে, কথা সমাধান, দেখি না তারা। তুমি কি কোন এলাকার?
আমি ঢাকার।
দূর, ফার্মের মোরগ ইয়েস কয় আবার। জমবে না, জমবে না। আমি আর দরকার, আমি আসি, আমি আসি, বইয়া।
জমবে।
আঁর দরকার সিলেটি। চা বাগানের, চা বাগানের আর কি। ভাইয়া, ইয়েস। গতবার করছিলাম, হারে ন, আমি আবার বলাইতাম, আসেনি আশেপাশে, নাম হলো মানে সামিয়া। সুন্দর আছে। সামিয়া আপা, আরে আবার মিন, মিন।
নোয়াখালী ভাই, আপনে আমারে তুকাইরা নি? আমি তো হুনলাম, সিলেটি ছাড়া কিতা চলে নি, আমারে তো তুকাইবাই আপনে। বাট হুনলাম আপনে চা বাগান লইয়া কিতা কইছইন, চা বাগান ছাড়া কিতা দিন চলে নি? দেখইন না তো আমার গলা ভাঙ্গি গেছে, কিন্তু আমার চা খাওয়া লাগবো। চা ছাড়া আসলে মানুষ চলতে পারে না, সিলেটি ছাড়াই মানুষ চলতে পারে না।
ও, আমরা যদি চা না কিনি, চা এগুন তো আপনারা কিনবেন।
আরে আপনারা কিনতা কেনে? নোয়াখালীরা কেনে কিনতো? আমরার চা তো লন্ডন আমেরিকা যায়, আমরাই তো লন্ডন আমেরিকা দেই, আমরাই তো লন্ডনি আমেরিকানি।
হুনেন, হুনেন, লন্ডন কি আর আঁই কই? এতনে জামাই লন্ডন গেছে, যাই ফোন দিছে। এতনে এতনে এন্দি কইতেছে, "আচ্ছা বাবা, তুমি ওখানে কি করো?" "আমি তো এখানে অনেক কাজ করি।" "কি কাজ?" "আমি তো এখানে ওসি, আমি তো ডিসি, আমি তো টিসি।" এখন উনি এসে আমারে বলতেছে, "আমার জামাই তো ওসি, ডিসি, টিসি।" আমি ভাবলাম, শালার এত বড় অবস্থা। পরে অ্যাব্রিভিয়েশন করে জানলাম, ওসি অনিয়ন কাটার, DC drain cleaner, TC toilet cleaner.
হুনইন, হুনইন নোয়াখালী ভাই, ইতা তো আপনারা বুঝবায়, আপনারার মাথাত কিতা ইতা দিব নি, নোয়াখালী ভাইরা আর কিতা।
এখানে বইয়া ই করতেছস, হ্যাঁ? তোর ওরা উঠতে মারে চাপা, বইতে মারে চাপা, ল হাইন্দা।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে রাম জানে।
পুরান পাগল, হ্যাঁ? আপনারা খাইতে পারেন চাপা, বইতে পারেন চাপা, আর আসছেন মারে নোয়াখাইলা।
আপা মনে হয় বরিশালের, এক্কারে কথা কই এটা করে লই।
আমি বরিশালের।
চিল্লাই নাই, এন্দি কারণ না।
আপাকে একবারে বিবরণ দিয়ে এরা কেমনে ঢাকা শহর আইছে। খেতার ঘাট থেকে লইছে, লঞ্চে উঠছে, বান্দরের মতো ঝুলি ঝুলি বাঁ হাতে ইলিশ খেতে চলে গেছে ঢাকা শহর।
জীবনে লঞ্চ দেখছেন? ভিতরে হানলে তো মধ্যে তো বাইরে তো কোন যাইবে না, ঠিক আছে?
এতাকো আরেকখান কই, আরেকখান কই। এতাকো আবার ফেমাস ডায়ালগ আছে। মোর বাড়ি বরিশাল, মোর দাদা চকিদার, মোরা আইনের মানু। এতাকো দাদা চকিদার, দফাদার, সমাদার, বেগিন এতারা।
আমরা দেখি নেক্সট টাইম।